মা কি করতেছো সকাল সকাল?
চাপড়া, আলু চালের চাপড়া।
বলা রুটি বানাও নাই?
বলা রুটি কালকে বানাইছি, গরম করবো।
কালকে তো গরম করছো?
হুম।
তো এটা কি সমস্যা? এটা
এই যে আটা হলো টুকলে ওড়াত লাগি হইল না, আটা কিন্তু বয়কা হয়ে গেলে আটাটা ভালো হয় না, রুটি ভালো হয় না।
কি হয়ে গেল?
বয়কা হলে আটা ঘরে তুলে বয়কা হলে রুটি ভালো হয় না,
বয়কা মানে বুঝলাম না, আটা ঘরে তুলে বয়কা হয়ে যায়,
মানে গলা পিটে যায়,
গলা পিটে যায়। তোমার এই ভাষাকে বুঝবো মা, কি বুঝাতে চাচ্ছ ভালো করে?
গলা গলা পিটে যায় মানে আটাটা বয়কা হয়ে যায়, বেশি দিন তুলে পারে সে রুটি ভালো হয় না।
ও, তো এটা বানাইছো?
চাপড়া বাড়াইছি, চাপড়া, আলু চালের চাপড়া।
খাবা কি দিয়ে এটা? আলু চালের চাপড়া এটা।
আর এটি হলো রসুন দিয়া, পেঁয়াজ দিয়া, শুকনি মরিচ বাটা করেছি।
কোনটা এটা? এটা তো এটা তো স্পাইসি ঝাল।
হ্যাঁ, সমানের তেল, সমানের তেল দিয়ে খেতে হয়, স্বাদ লাগে।
সয়াবিনের তেল দিয়ে মারছো?
হুম।
আরে মায়ের খাবার করছো সকালে?
আর কিছু করিনি, এই খাওয়ার তোমার, এই খাও, এই খাও, এই খাবার।
কি খাও? ভাত রান্না করবা না?
না, ভাত রান্নবো না, খাই এটা দুপুরে।
কোন সময় করবা? এই দুপুরবেলা ভাত রান্না করবে, সকালবেলা এটা খাই থাকবো, তাই তো?
আচ্ছা,
বুঝতে পারছো? তুমি খাইছো রুটি?
আর তুমি খাইছি, সত্যি খাই গেছিল, খাইছি।
ভাঙি না, খাও খাও খাও, তুমি রুটি নাও। এইগুলা আগের তো এটা শেষ করো, এটা আমি খাবো না নে। আমি ওটা চাপড়ে তাহলে একটু খাইতেছি, তারপরে নরম করে ভাত রান্না করে খাবার, বুঝছো?
লাও, নারকল দিয়ে আর আলু চালের আটা দিয়ে আর চিনি দিয়ে হাইলিন রাঁধছি, কাল খাওনি করলাম।
কি এটা?
আলু চালের আটা দিয়ে হাইলিন, নারকল দিয়ে আসে ওর মধ্যে, কাল খাওনি করলাম, খাও।
এ নারকেল দিচ্ছেন ভিতরে? আর কি আনছো?
আর এটি হলো পুঁই শাক আর বোম্বার ডাইগি দিয়ে ভাজি করেছি, খাতে স্বাদ লাগছে, সেই খাও।
এগুলা কি? তো তুমি এর আবার কি এটা?
এটি হলো লাউ, লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে সান্দা মাছ দিয়ে রাঁধছি।
আচ্ছা, তুমি আমার এই সব এই রুটি খাওয়ার জন্য এত কিছু নিয়ে এসো?
হ্যাঁ,
তা আমি তো বললাম এটা আমি এটা দিয়ে খাইতেছি, তা তুমি এত কিছু নিয়ে এসো কেন লিগা?
এগিন খালে খাও, না খাও থাকি যাবে।
মানে খাই ফেলতে বলতেছো?
হ্যাঁ, খালে খাও, না খালে না খাও।
নাহলে থাকি যাবো।
কে খাবে না?
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
না খালে আমি খাই নিব, সমস্যা নাই।
না আমি এত কিছু খাবো না, আমি তো এটা দিয়ে খেলে আমার না, তুমি ওগুলো খাও গা। দেখো আমার মা এই রুটি খাওয়ার জন্য দেখেন এই সব কিছু নিয়ে চলে এসেছে আমার জন্য। প্রতিদিনই এটা করে, মানে খাইতে আমার যাওয়ার সময় অফিস টাইম বা আমি আসলাম বাসায়, আসার সাথে সাথে আমার সব এই টেবিলের উপরে এনে এগুলো দেয় যে খায় নাও, আসার লগে লগে এনে দেয়। তো আমি না চাইতে এগুলা করে। হ্যাঁ এই মা, ঠিক আছে, আমি তোকা দিয়ে খাবো না তো, আমি খাই, এটা একটু খাইতেছি। এটা কি বললা এর নাম? এটা হাইলি না?
হাইলিন নারকল দেয়া, আলু চালের আটা দিয়ে হাইলিন, চিনি দিয়ে রান্না হয়, তিন রকমের।
চিনি, নারকেল আর আলু আটা দিয়া আর এই যে রুটি দিয়ে। আচ্ছা ঠিক আছে, এটা আমি ট্রাই করতেছি এই রুটিটা, ঠিক আছে? এই দুটা নিয়ে যাও, শাক নিয়ে যাও, যাও, এলা খাইতেছি।
ভালো স্বাদ।
আচ্ছা ঠিক আছে।